হরে কৃষ্ণ, রাধে রাধে। অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর বাইশ। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংযাতি নবানি দেহী। অনুবাদ: মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহীও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। তাৎপর্য: পারমাণবিক জীবাত্মা এক দেহ ছেড়ে আরেক দেহ ধারণ করে। দেহ প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের ফলে যৌবন, শৈশব ও বার্ধক্য দেখা দেয়। বার্ধক্য পর আত্মা অন্য দেহ ধারণ করে। এ সম্বন্ধে পূর্বেই বিশদভাবে আলোচনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে জীব ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, ভগবান শ্রীকৃষ্ণও তেমন অর্জুনের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন। তাই ভগবান আত্মা ও পরমাত্মা একই গাছে বসে থাকা দুইটি পাখির সঙ্গে তুলনা করেছেন। একটি পাখি জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীরূপ পাখি আর অর্জুন হচ্ছেন ফল আহারে রত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু এবং অন্যজন হচ্ছেন ভূত। জীবাত্মা পরমাত্মার সঙ্গে তার সেই সম্পর্কের কথা ভুলে যাবার ফলে এক গাছ থেকে আর এক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আর এক দেহে ঘুরে বেড়ায়। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছিলেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে পরম মহিমা উপলব্ধি করে সমস্ত শোক থেকে মুক্ত হন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন শোক না করে যুদ্ধ করতে। এই যুদ্ধে যদি প্রাণ ত্যাগ করে তাহলে সমস্ত পাপ থেকে তারা মুক্ত হতে পারবে। জয় গীতা, হরে কৃষ্ণ।